প্রতি বছর খাদ্য কষ্টে ভোগে কত অসহায় মানুষ, আপনারা ভাবলে হয়তোবা আপনাদের গায়ের লোম শিউরিয়ে উঠবে। আমাদের আশেপাশে অনেক ছোট দেশ আছে, তাদের থেকেও বেশি পরিমাণে মানুষ খাদ্য কষ্টে ভোগে। সারা বছর পৃথিবীতে তিয়াত্তর কোটি তিরিশ লক্ষ মানুষ অনাহারে ভোগে। আমরা প্রতিনিয়ত খাবার নষ্ট করি হোটেল রেস্তোরাঁ গিয়ে। কখনো কি ভেবে দেখেছি কি প্রতিদিন কত মানুষ এই অসহায় একটু খাবারের জন্য অসহায় হয়ে দিন কাটায় না খেয়ে? প্রতি বছর বিশ্বব্যাপী তিরিশ শতাংশ খাবার নষ্ট হয়, যার পরিমাণ প্রায় দুই দশমিক পাঁচ বিলিয়ন টন। সেটা যদি আমরা ক্যালকুলেশন করে দেখি তাহলে গিয়ে দাঁড়ায় দুশো পঞ্চাশ কোটি কুইন্টাল। একবার ভেবে দেখুন তো। দু হাজার তেইশ সালের সার্ভেতে জানা গেছে উৎপাদিত খাবারের একের তিন অংশই নষ্ট হয়, যেখানে তিয়াত্তর কোটি তিরিশ লক্ষ মানুষ অনাহারে থাকে। অর্থাৎ পৃথিবীতে এগারো জন মানুষের মধ্যে একজন খাদ্য কষ্টে ভোগে। খাদ্য অপচয়ের দিক থেকে ভাবতে গেলে ভারতবর্ষের নাম রয়েছে দ্বিতীয় স্থানে, যেখানে প্রতি বছর আনুমানিক আটষট্টি দশমিক সাত মিলিয়ন টন খাদ্য অপচয় হয়, যার অর্থ দাঁড়ায় প্রতি বছর এক একটি ব্যক্তি প্রতি পঞ্চান্ন কেজি খাবার অপচয় করে। এটি আমাদের দেশে একটি বিস্ময়কর পরিমাণ। ভাবুন তো, যা ভারতের উৎপাদিত খাবারের চল্লিশ শতাংশই নষ্ট। ভাবলে অবাক লাগে, বড় বড় রেস্তোরাঁ হোটেলে যে পরিমাণ খাবার নষ্ট হয়, বড় বড় হোটেল রেস্তোরাঁর উৎপাদিত খাবারের অর্ধেকটাই বিলাসিতার জন্য নষ্ট হয়, পড়ে থাকে ডাস্টবিনে। ভারতবর্ষে ওই ডাস্টবিন থেকে কুড়িয়ে খাওয়া অনেক অসহায় শিশু প্রাণ হারায়, অপুষ্টিতায় ভোগে। অনেক পিতাই দুবেলার তার সংসারের সকলকে অন্ন জোটাতে মাথার ঘাম পায়ে ঝরাতে হয়। কিন্তু ভেবে দেখেছেন ভারতবর্ষে যে পরিমাণ খাবার নষ্ট হয়, সেটা নষ্ট না করে সকলের মুখে যদি তুলে দেওয়া হয়, তবে ভারতবর্ষের দারিদ্রতার স্কেল কতটা কমে আসে, একবার একটু ভেবে দেখুন।
গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সের রিপোর্টে অনুযায়ী দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষে সাতাশ দশমিক তিন শতাংশ মানুষ খাদ্যকষ্টে ভোগে, যেখানে একশো সাতাশটি দেশের মধ্যে ভারতের স্থান একশো পাঁচ নম্বরে। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সের রিপোর্ট অনুযায়ী এটি একটি গুরুতর হিসাবে বিবেচিত হয়। ভারতবর্ষে একশো পঁয়তাল্লিশ কোটি মানুষ, যেখানে চল্লিশ কোটি মানুষই খাদ্যকষ্টে ভোগে। এই যে বিপুল পরিমাণে খাদ্য অপচয় যদি বন্ধ করা হয়, তবে এই যে অনাহারে মানুষগুলোর মুখে একটু হাসি ফোটে খাবার ফেলে। আমরা সবাই একজোট হয়ে খাদ্য অপচয় বন্ধ করি এবং যে মানুষগুলো খাদ্য কষ্টে ভুগছে তাদের মুখে।